নিজেকে যেভাবে শীর্ষে পৌঁছে নিয়ে যাচ্ছেন অভিনেত্রী অপবিশ্বাস এবার নিজের জন্মদিনে নিজে একা একশো তার দরকার নেই কাছের মানুষ সহ নিজের কাউকেই হয়তো প্রয়োজন হবে না কারণ দেশবাসী এতটাই ভালোবাসে এতটাই তাকে কাছে পেতে চায় নিজের জন্মদিনটা সকলের সঙ্গে উদযাপন করলো জন্মদিনে দেখা গেল অভিনেত্রীকে বারিশা হকের সঙ্গে যে তিক্ততা ছিল সেই তিক্ততা ফুড়ে এবার ঋষহ সঙ্গে আবারো কাছে নামলো অপবিশ্বাস অন্যদিকে বুবলির তো পাত্তাই নেই বলাই ভালো বুবলির পতন শুরু হলো ইন্ডাস্ট্রি জগতে অন্যদিকে অপবিশ্বাসের এক ধাপ করে করে এগিয়ে যাচ্ছে ওপেনিং এ নাম্বার ওয়ানে এ ছিল অভিনেত্রী অপবিশ্বাস তারই আবারও প্রমাণ মিললো

সবাইটা আমার পক্ষ থেকে এবং সাংবাদিক ভাই স্পেশালি যারা আমাদের তাকে এত সাজা দিয়েছে অনেকে এখানে আসছে এই খবর এই পার্লারের খবরটা সারা দেশে ছড়িয়ে দিবে আমি বিশ্বাস করি এত আধুনিক এটা পার্লার এত সুন্দর করে সাজানো এই পার্লারটা যে যন্ত্রপাতি দেখলাম বস বস যে জায়গা দেখলাম আমার কাছে মনে হয়েছে আমার নবী স্যার ছিলেন নবী স্যারও ভিজিট করেছেন আর রফিক স্যার আছেন নবী আছেন ওনারা ভিজিট করেছেন আমার কাছে মনে হয়েছে যে এই পার্ডার আসলে খুবই খুবই পছন্দের একটা মারাজি লাগবে আমরা বিশ্বাস করে আমাদের ফ্রিজ তাজা কল ওয়েল ভিতরে জায়গায় পার্ডার দিতে হবে এই জিনিস এটা ধারা হয়ে এবং সব মানুষ সুন্দরী হইতে চায় মেডামরা চাই ওনারাও চাই এবং এটা দরকার আছে প্রত্যেকটা মানুষকে টেক কেয়ার করা নিজেকে সুন্দর রাখা এটা একটা পার্লার একটা সাপোর্ট লাগে তো আজকে এটা আয়োজন এবং এই পার্লারের ভবিষ্যৎ আমি আমি এবং বাংলাদেশ শিল্পী পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এত সুন্দর একটা আয়োজন করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ নারী উদ্যোক্তারা তো অনেকে গিয়ে সব জায়গায় আমাদের জায়গা তো তেমন নেই পড়িয়ে দিয়েছে তারপরে আমরা চাই ওনারাই গিয়ে যাক ওনার সম্মানের আমাদের কাছে নারীদের নেতৃত্বে আমরা চলবো কোনো সমস্যা নেই যোগ্যতা অনুসারে তাদের যার যত যোগ্যতা সেগুলো নেতৃত্বে আনবে ওরা ধন্যবাদ আমাদের আইন আছে

আমাদের প্রত্যেক আর আইন আসলে মানুষের জন্য আইনের জন্য মানুষের জন্ম হয়নি মানুষের জন্য আইনের জন্ম হয়েছে সেটা মানুষের পক্ষে মানুষকে সমর্থন শান্তি জন্য আইন সেই আইন সবার জন্য সমান হোক নিরপেক্ষ হোক তারিখটা সমান হোক ধন্যবাদ আমার ইশাখা মুভীর আমার নায়িকা দালের প্রেম ওপবিশ্বাস ওর সাথে আমার বেশ কয়েকদিন পরে দেখা হবে ফুলে কথা হয় তো ওর আর আমার মুভিটা আজ স্ক্রিনে যাচ্ছে এখন ঈশাকা অনেক ভালো যাচ্ছে দোয়া করবেন আপনারা দেখবেন ঈশাকা মুভির নাম আমি আর ওপর অ্যাক্টিং করেছিলাম আর বলে দিচ্ছেন ঈশাকা করে অবশ্যই প্রাউড করি কারণ ঈশাকা বাংলার গল্প বাংলার অহংকার ঈশাকার বাড়ি টাঙ্গ বাংলাদেশের মধ্যে এটা গৌরব আমাদের গৌরব ঈশা নিয়ে ঈশাকা নিয়ে আমি

আমার পক্ষ থেকে অপরজন্ম অনেক ভালোবাসা এখান তো ফুল পৃথিবীতে আসতে যত ফুল ফুলেছে সব ফুল এবং আগামীকাল সব আমরা উন্নতি দিয়েছিলাম থ্যাংক ইউ সুপারস্টার সেলিব্রিটি হিরোটি হিরো ডিএস বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি গর্ব ও অহংকার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুপারস্টার সেলিব্রিটি হিরো ভাই আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা অত্যন্ত proud feel করছি এবং আরো proud feel করছি আজকের প্রধান অতিথি মিসেস আফরোজা হেলাল সভাপতি কোনাখ वेरी वेरी सैलिस्ഫൈড টু ইউ এন্ড এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পুলিশ বিভাগের গর্ব মহামান্য রেসপেক্টেড ব্রাদার পুলিশ অফিসার আমাদের সম্মান গর্ব নবি স্যার নবি স্যার আপনি এসেছেন এত মূল্যবান সময় দিয়েছেন

honcomp un for governor পডাস তরাকে পিনারা অযরিছিছা pued�িসটা hanging সডা কযরধয়া সডারা খঁষিকিসনাবা、দিতয্য়ণামনা঺াাকাকর বাসলাগে তয়ে ফহিঙেডয়�

ঘরের মানুষদেরকে শুভেচ্ছা জানাবো যে আপনাদের ইন্সপায়ার কারণেই আমরা যারা আমরা যারা সহযোগিতা পাই নিশ্চয়ই আপনারা অনেক হ্যাপি রাখেন ভাইদেরকে বা সংসার গুছিয়ে রাখেন

নারীরা পুলিশ নারী কর্মকর্তারা যারা আছে তারা এইখানে নিজেদেরকে সুন্দরভাবে সজ্জিত করতে পারবেন আসলে পার্লার বলতে কিন্তু আমি নিজেও আপনারা এত ইতিমধ্যে জানেন যে আমারও একটি পার্লার আছে পার্লার মানে কিন্তু মনে হয় যে হয়তো বা আমরা যারা মডেল অভিনেত্রী আছি তাদের জন্য কিন্তু আসলে পার্লার মানে কিন্তু আমার মনে হয় যে কোনো সেক্টরের নারীদের জন্য এটা একটা আস্থার জায়গা কারণ আমরা যখন পার্লারে যাই আমরা মনে হয় যে আমাদের বিশেষ করে ফেসিয়াল ম্যানিকিওর প্যাজিকিওর এবং সব শেষে যে আজকে যেমন প্রোগ্রামে ভাবিয়া এসেছে খুব সুন্দর করে সেজে এসেছেন পরিপাটি হয়ে এসেছেন এই যে আত্মবিশ্বাস মেয়েদের তৈরি হয় এটা আসলেই বলার ভাষা রাখে না তো পুলিশ মানে তো আমরা জানি মানে এই পুলিশ ওয়ার্ডটার সাথে আমাদের একটা জিনিস যুক্ত থাকে যে না তারা কখনো শাস্তে জানেন না তারা সবসময় মানে রাগান্বিত হয়েই থাকবেন কিন্তু নারী পুলিশরাও যে এত সুন্দর করে সাজতে পারেন তার আরেকটি আমি প্রতিচ্ছবি বলতে পারবো যে বজ্রপল নিয়ে কবর সেলুন কারণ সেলুনটা এত সুন্দর ইন্টারিওর করেছে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে আমার কাছে মনে যখনই পার্লারে কেউ আসবে নিজেকে যখন সার্ভিস নেবে নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবে তো আজকে শুভ উদ্বোধন হয়ে গেল তা আমি চাইব বাংলাদেশে প্রত্যেকটা জেলায় যেন পুনার থেকে উদ্যোগ নিয়ে এইরকম একটি করে পার্লার তৈরি হয় বিশেষ করে নারী পুলিশদের জন্য সবাই ভালো থাকবেন দোয়া করবেন আর অবশ্যই আগামী কালকে আমার জন্মদিন জন্য দোয়া করবেন কারণ সর্বোপরি আমি একজন মা আমি আমার সন্তানের জন্য বেঁচে থাকতে চাই সুস্থ থাকতে চাই

কাঞ্চন ভাই বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যারা যেখানেই আছে এই নামটা আমার মনে হয় খুব সহজে স্মরণ করতে পারবে একমাত্র সেই সময় সুপারস্টার ইয়াস কাঞ্চন ভাই বিগত শিল্পী সমিতির সভাপতি ছিলেন উনি গুরুতর অসুস্থ আমি বাংলা দেশবাসী এবং বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছেন আমি একজন সহশিল্পী হিসেবে আমি দোয়া চাইব আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে কারণ তার সন্তান আছে ফ্যামিলি আছে প্রত্যেকটা মানুষই থাকে অবশ্যই কাঞ্চন ভাই যেহেতু মাঝে সেই কাঞ্চন ভাইটি হয়ে ফিরে আসুক সবাই ওনার জন্য দোয়া করবেন। কাঞ্চন ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি আছে আহ যদিও একটি সিনেমার কথা আমি আবারও বলি আপনারা সকলেই জানেন কাল সকালে সিনেমার মাধ্যমে আমার আশা কিন্তু ও আমার ছেলে একটি সিনেমা যেটা করেছিলাম সিনেমাটাতে ছিলেন আমার মা ছিলেন ছিলেন মানে আপু এবং আমার বাবা ও আমার ছেলে গল্পটা নিয়ে আমি একদমই ছোট একটা মানুষ ছোট একটা ক্যারেক্টার করেছিলাম আমি তখন দেখেছি একজন গুণী শিল্পী আমি তখন একদম মানে আমি কিছুই না নগণ্য একজন মানুষ যেটাকে বলা হয় আমি তাদের কাছ থেকে সেই গুণী শিল্পীর যে ভালোবাসা স্নেহটা এখানে পেয়েছি তো আমিও নিজেও আমি সকলের কাছে আমি তার সন্তানের মতো আমি তার জন্য দোয়া চাই আর পাশাপাশি আর একটা মানুষের কথা বলতে চাই এফ আই মানি উনিও অনেক অসুস্থ আমি চাই যে ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন থ্যাংক ইউ ডাবা বন্ধ হয়ে যাচ্ছে আহ দিদি কাছে একটা রাজা এসেছেন আপনার সাথে আপনি ভুলে গেছেন বাংলাদেশ চলচ্চিত্রের রাজা প্রতাপশালী রাজা আমাদের অপবিশ্বাস দিদি নায়ক ইশাখার রাজা যিনি অত্যন্ত ভালো মানুষ

যখনই যে প্রান্ত থেকে আমরা একটা কল করেছি ভাইয়া আজ মতো আমরা সেলিব্রেটি আমরা পাবলিক প্লেসে এসেছি কি করব সঙ্গে সঙ্গে সেই জেলার তার ফ্রেন্ড সার্কেলকে বলে আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছে এটা আসলে মানবতা ছাড়া কিছুই নয় আর আমার সৌভাগ্য হয়েছে তাই ভাই একটি সিনেমার স্পিন শেয়ার করার সামার নায়কের জন্য অনেক দোয়া আরও যেন অনেক অনেক সিনেমা আমরা একসাথে করতে পারি এটাই আমার আপনাদের কাছে বলা থাকবে থ্যাংক ইউ এবং থ্যাংক ইউ Thank you. Thank you. Thank you.